আমার আসলে কিভাবে আপনাদের সাথে শেয়ার করব ভাষায় খুঁজে পাচ্ছি না। চ্যানেলটি আসলে অনেক দিন চ্যানেলটি এটা বন্ধ ছিল। আসলে ইউটিউব চ্যানেলটিকে কপিরাইট দিয়ে আপনার দূর করেছিল। দীর্ঘ অনেক দিন পরে চ্যানেলটি আমি ফিরে পেয়েছি। আমার কাছে অনেক আনন্দিত। এটা বিশাল চ্যানেল, বিশেষ করে দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার, অনেক ভিউ। যাক, এখন সমস্যা নাই, চেষ্টা করব নিয়মিত এই চ্যানেলে আপনাদের ইসলামিক কিছু ভিডিও আপলোড দেওয়ার জন্য। সবাই পাশে থাকবেন। আসলে কিভাবে বলবো, বিশাল বড় একটা চ্যানেল আমার কাছে। এই চ্যানেলটা তৈরি আমি প্রায় পাঁচ থেকে সাত বছর চ্যানেলটা আমি মনে করে ওড়াইতে। তো হঠাৎ কয়েক প্রায় ছয় মাস মতো হলো চ্যানেলটি আসলে ইউটিউব ডিলিট করে দিয়েছিল। তো আমি হঠাৎ দেখি যে ওই আমার নাম সার্চ দিলাম আর একটা মোবাইল দিয়ে, দেখি যে আমার চ্যানেলটা আবার আইছে। তো আমি দেখার পরে আমি অনেক খুশি। তো আপনারা নিয়মিত এই চ্যানেলে শর্ট ভিডিও পাবেন, পাশাপাশি লাইভ ভিডিও পাবেন ইনশাল্লাহ। তুমি ওয়াচিং আছো,
চাইতেছি যে এটা একটু
একজন দেখাইতেছে আবার। যাই হোক, আপনারা
হ্যাশট্যাগ আরো করে দেওয়ান যাব, ছেড়ে দিই লোকেশনটা মেরে
ওয়াচিং একজন দেখায় আবার একজন খুঁজে কবিতা দিতে পারে এক জায়গা থেকে।
লাইভে ঢুকছি।
বেশিক্ষণ লাইভ করবো না, সবাই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু চ্যানেল ফিরে পাইছি। মনোয়ার হোসেন, যাই হোক,
এক লাখ যদি মানে যদি খেলা বাইরে।
অটোমেটিক ইংরেজি হয়।
এটার কারণ কি? হুম, অটোমেটিক ইংরেজি। তুমি বাংলা লিখতেছো না, না ইংরেজি আসতেছে?
হ্যাঁ, ইংরেজি যাইতেছে, সমস্যা নেই,
কারণ তো আছে একটা।
ইংরেজিতে লিখে।
বাংলাদেশ ম্যারাডোনা।
সালাম।
কালার পরিবর্তন করা যায়। হ্যাঁ, অনেক কিছু মাশাআল্লাহ। হুম, তোমার দুইটা করা যায়। এই সুবহানাল্লাহ। আমা পানির মধ্যে, আমি পানির মধ্যে হাবুডুবু খাচ্ছি। এই এই কি কথা কয়? এটা কি? এটা কি?
মানুষ কে কে।
এটা কি আবার? এটা আবার ঠিক আছে, সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, ফাহিম, এটা কি? কালো, কই দেখা যায় না দেখি। আচ্ছা, সবাই ভালো থাকবেন। মেলা দিন পর তো।